এই লালপোল থেকে সোনাগাজী যে রাস্তা ধরে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, এই রাস্তাটাকে আসলে সবুজের সুড়ঙ্গ বললে ভুল হবে না, এটাকে সবুজের সুড়ঙ্গই বলা চলে। প্রচুর গাছ, রাস্তার দুপাশে প্রচুর গাছ এবং প্রচুর সবুজ। এবং আশেপাশে আমি লক্ষ্য করছি এই রাস্তা থেকে যে রাস্তাগুলা বিভিন্ন দিকে নেমে গেছে, অর্থাৎ সংযোগ সড়ক হিসেবে যেগুলো নেমে গেছে, ওই রাস্তাগুলো আমি দেখতে পাচ্ছি একেবারে পিচ ঢালাই করা এবং যথেষ্ট ভালো। এদিকে সড়কের মানগুলা, যদিও সড়কগুলো হয়তো খুব বেশি বড় নয়, প্রশস্ত নয়, সরু সড়ক, কিন্তু সবগুলো সড়ক আমি যতগুলো সড়ক এই পর্যন্ত, এতটুকু আসা পর্যন্ত আমি যতগুলো সড়ক দেখেছি এই রাস্তা থেকে নেমে গেছে, যেগুলো হয়তো বিভিন্ন গ্রামের দিকে গেছে বা অন্য কোনো বাজারকে আশেপাশে সংযুক্ত করেছে, প্রত্যেকটাই কিন্তু পিচ ঢালা সড়ক। সড়ক ব্যবস্থার যথেষ্ট উন্নয়ন হয়েছে সেটা বলা চলে। আর সবুজের কথা যেটা বলছিলাম, সবুজ এখানে অশেষ, এখানে কোনো শেষ নেই, যতই এগিয়ে যাচ্ছি ততই সবুজ এবং সবুজ। এবং শুধুমাত্র যে রাস্তার দুপাশে সবুজ গাছগাছালি তাই নয়, রাস্তার দুপাশে ডানে এবং বাঁয়ে যে জায়গাগুলো রয়েছে সেখানেও একেবারে পর্যাপ্ত পরিমাণে সবুজ, সবুজের এখানে কোনো আসলে অভাব নেই। তো যাই হোক, এবার আমাদের যেহেতু অতিরিক্ত গরম পড়ছে, প্রচণ্ড গরম পড়ছে, তাপদাহ তৈরি হয়েছে, যে কারণে আমরা যেটা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে গত কিছুদিন ধরে গাছ লাগানোর যথেষ্ট ক্যাম্পেইন চলছে। অনেকে অনেককে উৎসাহিত করছে গাছ লাগানোর জন্য, অনেকে নিজেরা কর্মসূচি হাতে নিচ্ছে, গাছ লাগাবে, অনেক অনেক গাছ লাগাবে। এগুলো আসলে খুব প্রশংসনীয় উদ্যোগ, খুবই ভালো উদ্যোগ। তবে এখানে কয়েকটা বিষয় আমি একটু উল্লেখ করতে চাই। সেটা হচ্ছে আমাদের এখনই গরম পড়ছে, অর্থাৎ আমাদের বাঙালিদের একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের বাঙালিদেরকে হুজুগে বাঙালি বলা হয়, অর্থাৎ আমরা যখন যেদিক থেকে বৃষ্টি আসে তখন সেদিকে আমরা ছাতাটা খুলে দিই, এই ধরনের একটা বিষয় আমাদের মধ্যে আছে। হয়তো এই সমস্ত কারণে এটা অনেক আগের থেকে প্রচলিত একটা বিষয়, আপনারা সবাই জানেন বাঙালিকে হুজুগে বাঙালি বলা হয়। তো যাই হোক, এখন খুব বেশি গরম পড়ছে, এই জন্য আমাদের সবার মাথায় এখন যেটা আসছে সেটা হচ্ছে এখন আমাদেরকে গাছ লাগাতে হবে। কোনো কারণে দেখা গেল 15 দিন পরে হয়তো বৃষ্টি টিষ্টি হয়ে গেল বা তাপমাত্রাটা কমে গেল, তখন আমাদের মাথায় হয়তো আসবে যে না, অর্থাৎ আমাদের মাথা থেকে এটা চলে যাবে যে গাছ লাগানোর বিষয়, তখন এটা আমরা বেমালুম হয়তো ভুলেই যাব। এগুলোই আমাদের বিষয় আর কি। তো যাই হোক, আমাদের হুজুগে কাজ এটা যে সবসময় ক্ষতিকর তা না, মাঝে মধ্যে হুজুগে কাজগুলো আসলে কিছু কিছু উপকারিতা বয়ে আনে, সেটা একটা ব্যাপার। আর পাশাপাশি আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের যে প্রেক্ষাপট, বাংলাদেশের যে জলবায়ু বা অন্যান্য বিষয়গুলো যদি আমরা চিন্তা করি, তাহলে আমাদের বাংলাদেশে আসলে গাছ রোপণ করার পর্যাপ্ত যে সময়টা পাওয়া যায় বা একেবারে উপযুক্ত সময় যেটা যদি আমরা বলি, সেটা হচ্ছে আসলে বর্ষাকাল। অর্থাৎ বর্তমানে এই যে গ্রীষ্ম চলছে, গ্রীষ্মের পরে আসবে হচ্ছে বর্ষা, অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ শেষ হওয়ার পরে আষাঢ় যখন আসবে, আষাঢ় শ্রাবণ, এই 2 মাস আমরা জানি। এখানে একটু করে বলে নিই, এটা ডানে উপরে যে আমরা একটা মাইল ফলক বা নির্দেশক যেটা দেখলাম, সেখান থেকে দেখলাম এখান থেকে দাগনভূঞার দিকে যাওয়া যায়। দাগনভূঞা হচ্ছে আরেকটি উপজেলা, ফেনী জেলার আরেকটি উপজেলা।
এই সোনাগাজী টু লালপুলের এই সড়কের এই জায়গাটার নাম হচ্ছে আবার ডাকবাংলা। এই ডাকবাংলা থেকে আমরা যদি ডানে চলে যাই, আমরা নিশ্চয়ই একটু সামনে গেলে রাস্তাটা দেখতে পাবো। হ্যাঁ, এই যে আমরা সম্ভবত পেয়ে গেছি, এই যে ডানের রাস্তাটা, এই ডানের রাস্তাটা ধরে এগুলে আমি যেটা নির্দেশকে দেখতে পেলাম ওই বোর্ডে, এই রাস্তা ধরে এগুলো আমরা দাগনভূঞা যে উপজেলাটি আছে সে দাগনভূঞাতে আমরা পৌঁছাতে পারবো। এই যে দেখেন, আজকে আরেকটা রাস্তা আমি চিনলাম। আমি আসলে এই রাস্তায় আমি যদিও আগে খুব বেশি আসিনি, আপনাদেরকে আগেই বলেছি আমার এটা দ্বিতীয়বার আসা। এই দ্বিতীয়বার এসে এখানে আমি একটা রাস্তা আবিষ্কার করলাম। আমি যদিও দাগনভূঞাতে এর আগে গিয়েছি, তবে ওই যে প্রতাপপুর জমিদার বাড়িতে আমি গিয়েছি দাগনভূঞাতে। তবে দাগনভূঞাতে আমি গিয়েছি হচ্ছে ফেনীতে গিয়ে, অর্থাৎ ফেনীর মহিপালে গিয়ে সেখান থেকে বাঁয়ে যে রাস্তা চলে গেছে ওই রাস্তা ধরে গিয়েছি। কিন্তু এই যে এই রাস্তা ধরে যে দাগনভূঞা যাওয়া যায় এটা আসলে আমার জানা ছিল না, আজকে জানলাম। নিশ্চয়ই কোনো একদিন যাব। এদিকে ডানে আমি আরেকটা শিক্ষা প্রতিষ্ঠান একটু দেখতে পাচ্ছি, একটু দাঁড়িয়ে দেখি এটি কি শিক্ষা প্রতিষ্ঠান। এটি হচ্ছে বক্তার মুন্সী শেখ শহীদুল ইসলাম কলেজ, যেটি স্থাপিত হয়েছে 1972 সালে, বক্তার মুন্সী শেখ শহীদুল ইসলাম কলেজ। যাই হোক, এটি একটি অনেক বড় একটি শিক্ষা প্রতিষ্ঠান, যেটা দেখলাম অনেক বড় এরিয়া নিয়ে এবং অনেকগুলো ভবন রয়েছে এখানে। যাই হোক, যেটা বলছিলাম, এই রাস্তা ধরে অর্থাৎ এই ডাক বাংলা থেকে নিশ্চয়ই এই রোডে, এই রাস্তায় একদিন নিশ্চয়ই আমি দাগনভূঞা যাব। হ্যাঁ, তো যা বলছিলাম, আমাদের এই যে গাছ লাগানোর যে বিষয়টা, আমাদের বাংলাদেশে গাছ লাগানোর উপযুক্ত সময়টা কিন্তু হচ্ছে বর্ষাকাল, অর্থাৎ আষাঢ় এবং শ্রাবণ মাস। এখানে একটা ব্যাপার হচ্ছে, আমাদের স্বাধীনতার বিষয়ে যেমন হরহামেশাই যেটা বলা হয় সেটা হচ্ছে স্বাধীনতা অর্জন করার চেয়ে স্বাধীনতা রক্ষা করাটা কঠিন। একই বিষয়টা সম্ভবত আমরা এই গাছের ক্ষেত্রেও বলতে পারি। সেটি হচ্ছে গাছ লাগানোর চেয়ে একটি গাছকে টিকিয়ে রাখা বা গাছকে বাঁচিয়ে রাখা, বড় হতে দেওয়া, এই জিনিসটা সম্ভবত কঠিন। যেহেতু আমি আমাদের বাড়িতে আমি অনেক দিন ধরে গাছ রোপণ করি, যেটি আমি আমার বাবা থেকে উৎসাহিত হয়েছি। আমার বাবাও প্রতি বর্ষায় বাড়িতে গাছ রোপণ করেন, তারই ধারাবাহিকতায় বিগত বেশ কয়েক বছর ধরে আমিও আমাদের বাড়িতে গাছ রোপণ করি। বিভিন্ন ঔষধি গাছ, তারপরে হচ্ছে বিভিন্ন যে কাঠের যে গাছগুলো আছে এগুলো, পাশাপাশি কিছু ফলজ গাছ এবং কিছু সবজি গাছ এগুলো লাগাই। কিন্তু এই যেটা আমরা দেখতে পাই সেটা হচ্ছে একটা গাছকে বর্ষাকালে রোপণ করার পরও ওটাকে পরিচর্যা করে বাড়িয়ে তোলা, অর্থাৎ ওটাকে টিকিয়ে রাখা, এটা কিন্তু খুব একেবারে সহজ একটা বিষয় নয়। অর্থাৎ এটাকে টিকিয়ে রাখার জন্য এটার পিছনে শ্রম দিতে হয়, এটার পিছনে কাজ করতে হয় একটা গাছকে টিকিয়ে রাখার জন্য। তো সেক্ষেত্রে যদি আমরা বর্ষাকালে গাছগুলো রোপণ করি তাহলে গাছগুলোর পিছনে আমাদেরকে শ্রমটা কম দিতে হয়, বিশেষ করে পানিটা একটু কম দেওয়া লাগে। গাছগুলো খুব সহজে শিকড় ছড়াতে পারে, পানিগুলো অর্থাৎ মাটিগুলো একটু তখন খুব বেশি টাইট থাকে না। তো এই বিষয়গুলো, যার ফলে গাছ শিকড় সহজে মেলতে পারে, এই বিষয়গুলো বিবেচনা করে বাংলাদেশে যেটা ধরা হয় সেটা হচ্ছে বর্ষাকালটা হচ্ছে বৃক্ষরোপণের জন্য আদর্শ সময়। এই সময় এই যে বর্তমানে যে বিভিন্ন ক্যাম্পেইন বা বিভিন্নভাবে বলা হচ্ছে, কেউ হয়তো বাস্তবতার নিরিখে বলছেন, কেউ হয়তো আবেগী হয়েও বলছেন, এই যে প্রচণ্ড গরমের যন্ত্রণায় হয়তো বলছেন, সেটা ঠিক আছে। হ্যাঁ, লাগাতে পারেন, আপনি এখনও বৃক্ষরোপণ করতে পারেন। বৃক্ষরোপণ করাটা তো এটা তো ভালো দিক। তবে বিষয় হচ্ছে এখন যদি আপনি বৃক্ষরোপণ করেন, যে কেউ যদি এখন বৃক্ষরোপণ করেন, তাহলে আপনাকে নিশ্চিত করতে হবে এখন কিন্তু আপনাকে দ্বিগুণ পরিচর্যা করতে হবে গাছগুলো আপনি টিকিয়ে রাখার জন্য, বাঁচিয়ে রাখার জন্য। আপনি যদি দ্বিগুণ পরিচর্যা করতে পারেন তাহলে আপনি এখন বৃক্ষরোপণ করতে পারেন, গাছ লাগাতে পারেন। আর যদি আপনি অল্প পরিশ্রমে যদি করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি হয়তো বর্ষাকালটাকে বেছে নিতে পারেন। বর্ষাকাল হলে আপনার এত বেশি পরিচর্যা করা লাগবে না। আর যদি কেউ মনে করে থাকেন যে এত পরিচর্যা এত কিছু পারবো না, বৃক্ষরোপণের একটা কর্মসূচি এসেছে, কিছু বৃক্ষরোপণ করে দিই, হ্যাঁ হলে হবে না হলে নাই, ওই ধরনের যদি আপনার চিন্তা চেতনা থাকে তাহলে আমি যেটা বলবো সেটা হচ্ছে আপনি বৃক্ষরোপণ করার চেয়ে না করাই ভালো। কারণ আপনি শুধু শুধু কিছু গাছ লাগাবেন, কিছু ছবি তুলবেন, ফেসবুকে আপলোড করবেন, মানুষকে দেখাবেন আমি বৃক্ষরোপণ করেছি, এই করেছি, সেই করেছি, এরপরে আপনি আর কোনো পরিচর্যাই নেবেন না, খোঁজখবরও নেবেন না। দেখা গেল 10-15 দিন পরে গাছগুলো মরে সেখানে পড়ে থাকবে। তো এই বৃক্ষরোপণ লাগানো এটাতে কোনো সার্থকতা আছে বলে আমি মনে করি না। সুতরাং আমাদেরকে সচেষ্ট হতে হবে, সতর্ক হতে হবে।